1500।
1500 টাকা না?
হ্যাঁ,
তাহলে এটার ডর্জন কত আসে?
ডজন 18,000।
18,000 টাকা। এক ডর্জন নিতে হবে না?
এক ডজন নিতে হবে।
18,000 টাকা।
এটার কালার আছে দুইটা কালার, দুইটা।
কালার কটা? দুইটা কালার হবে না? আচ্ছা, 1600 টাকা না?
1600 টাকা। হ্যাঁ,
তাহলে ডর্জন কত আসে এটা?
ডজন আছে হচ্ছে, হ্যাঁ ডজন 9600।
ডর্জন বা 6টা দেবেন না? 6টা দেন তাহলে 9600 টাকা ডর্জন।
যেটা আছে আবার 700 টাকা, 700 ভিয়েতনাম।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা না? ভিয়েতনামের না?
হুম,
এটা পার জোড়া 700 টাকা, তাহলে 600 টাকা।
এটা হচ্ছে 600। হুম, ডজন 3600।
এটা ডর্জন কত? 3600 টাকা না? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছেন ভাই? নামটা কি ভাই?
আমার নাম তারেক।
তারেক ভাই। দেখছি ভাই একবারে জুতা ভরপুর কিন্তু কালেকশন রে ভাই। ইউনিক ইউনিক কালেকশনগুলো আপনাদের কাছে সবসময় থাকে রে ভাই? হ্যাঁ, সবসময় থাকে, সবসময় থাকে না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবসময় থাকে।
আচ্ছা, তাহলে আজকে আমাকে কিছু কালেকশন দেখাবেন, যারা আসলে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কালেকশনগুলো দেখাবেন।
অবশ্যই আছে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে আমরা প্রথমে ইয়াতে যাই নাকি
ক্যাশ নাকি স্লিপার?
স্লিপারে যাই প্রথম?
স্লিপার আছে, যেগুলোর ভিতরে ভিয়েতনামের জুতো আছে, জর্ডান আছে।
আচ্ছা, আমরা ধরি এখান থেকে দেখাই।
এগুলো হচ্ছে 200 টাকা করে।
এলে 200 টাকা না জোড়া?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো কি মানে স্লিপার, মানে এগুলো কি রাবারের নাকি?
হ্যাঁ, এগুলো রাবার।
রাবার সোল না?
হ্যাঁ, রাবার শু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো 200 টাকা না?
এগুলো সেম একই রেট, একই আর্টিকেল, এগুলো 200 টাকা।
আচ্ছা, তারপরে এই যে এগুলো কত? এগুলো
এটা হচ্ছে 330 টাকা, 330।
এই যে এটা, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে 600।
600 টাকা। এত দাম কেন ভাই?
হ্যাঁ, এগুলো বেল্টের, এগুলো দামি মাল, বাইরের মাল।
বাইরের না? চায়না?
হ্যাঁ হ্যাঁ, চায়না।
হ্যাঁ, বেল্টের না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো সেম না?
হ্যাঁ, এগুলো সেম।
আচ্ছা, তারপরে এই যে এই একটু দেন তো এদিকে, এই জুতা কত ভাই?
এই ওই দামি মাল। এই জর্ডান এডিডাসের মাল দিল তো। এটা হচ্ছে 500।
500 টাকা পাইকারি না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 800। এগুলো ভিয়েতনামের মাল, 800 টাকা এডিডাস।
800 টাকা এটা না? এটা এডিডাস, এটা কত ভাই?
হ্যাঁ, এডিডাস 800।
800 টাকা।
হ্যাঁ, এগুলা ভিয়েতনামের মাল।
ভাই এত দামি ভাই, বললাম না। ভিয়েতনামের না? আচ্ছা, তারপরে ভাই
এই যে জর্ডান আছে, জর্ডান এটা আছে 5 কালার আছে।
জর্ডান
এই জর্ডান দিল।
5 কালারের না?
হুম, জর্ডান আছে 650 টাকা, 50।
এগুলো কত করে? 650 না?
এগুলো হচ্ছে সব ভিয়েতনামের মাল।
এগুলো ভিয়েতনামের না?
হ্যাঁ, এগুলো সব ভিয়েতনামের মাল, 650।
এগুলো কত করে? মানে এগুলো কালার না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে আবার নাইকের, অরিজিনাল নাইকের 800 টাকা রেট, একবারে সফট।
হ্যাঁ, এই যে কালার দেখছি না, একবার সফট না?
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা রেট।
নাইকের মাল 800 টাকা। এগুলো তো ভাই খুচরো বাজার অনেক দাম, 1200 1300 না?
খুচরা বাজারে অবশ্যই রেট বেশি, অবশ্যই রেট বেশি।
হ্যাঁ, রেট বেশি না? আচ্ছা, তারপরে এই যে এগুলো দেখছি
এটা আছে দুইটা রেটের, এটা হচ্ছে 450 টাকা, ওইটা আছে আবার 330 টাকা।
330 টাকা না?
হ্যাঁ, এটা আছে আবার 330 টাকা।
এটা 330।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এগুলো আমাদের ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, আসলে পাবেন। এই যেগুলো আছে আবার ওইগুলো, ওইটার অরিজিনালটা আছে, এটা আবার 600 টাকা।
600 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনালটা।
এটা অরিজিনালটা। আচ্ছা, তারপরে
এগুলোর ভিতরে ওই যে সামনে দিয়ে আরো অনেক ডিজাইন আছে নাইকের।
মানে এখন একটু ঘুরে ঘুরে দেখেন।
এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে জর্ডানের টেপ, এগুলো হচ্ছে ভিয়েতনামের মাল সবগুলাই।
জি, হুম হুম 650 টাকা না?
এগুলো হচ্ছে আপনার 650 টাকা, 650 টাকা এগুলো সব। এই যে এটা আছে আবার নাইকের, একবারে নরম সোল, এটা হচ্ছে 800 টাকা ভিয়েতনামে, 800 টাকা রেট।
আচ্ছা, হুম হুম 800 টাকা না? আচ্ছা আচ্ছা, জি,
আবার এই যেগুলো আছে, এটাও আছে ভিয়েতনাম, একবারে নরম সোল সব।
হুম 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 800 টাকা না?
এটা 800 টাকা রেট, 800 টাকা রেট।
আচ্ছা, আপনাদের এখান থেকে কত টাকার মাল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে? 20,000,
20,000 50,000 যার যেরকম বাজেট, হ্যাঁ এরকম নিলে শুরু করতে পারবে।
20,000 50,000 টাকা হলে শুরু করতে পারবে না? আচ্ছা, তারপরে এই জোড়া
এটা হচ্ছে 700 টাকা, 700 টাকা নাইকের, এটা অরিজিনাল গুলা, ভিয়েতনামের মাল।
700 টাকা না? ভিয়েতনামের না?
হ্যাঁ ভিয়েতনামের।
আচ্ছা, তারপরে
তারপরে যেগুলো আছে আবার টেপের ডোরেমন, ডোরেমন আছে, এটা আছে 500 টাকা।
500 টাকা না?
হ্যাঁ এটা অরিজিনাল, এটা 2 4 5 বছর পরে কিছু করতে পারবো না।
আচ্ছা, কিছু করতে পারবে না। এরকম 6 জোড়া নিলে কত টাকার দাম আসে?
6 জোড়া নিলে 3000 টাকা।
3000 টাকা। আরও মিলিয়ে দিলে আপনার 10-15 হাজার টাকার মাল নিতে হবে নাকি? পাইকারি না?
হ্যাঁ নেওয়া যায়, পাইকারি, এটা পাইকারি।
শুধুমাত্র পাইকারি। আচ্ছা, তারপরে
তারপরে আছে এগুলো আছে, এগুলো তো বিভিন্ন কোয়ালিটি আছে নাইকেরই।
এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে 650।
এগুলো যদি আমি 12 জোড়া নিই কত টাকা দাম আইব?
12 জোড়া নিলে 12 জোড়া 7200 টাকা।
7200 টাকা। তাহলে 12 জোড়া দেবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে না, শুধুমাত্র পাইকারি 12 জোড়া নিতে হবে। হ্যাঁ, তারপরে
তারপরে ক্যাশ মাল দেখেন, এই যে এটা আছে আবার লাইফ গ্যারান্টি, কোনো ছুটা পাড়া ছিঁড়া পাড়া কিছু না।
লাইফ গ্যারান্টি না? এগুলো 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 কত করে?
এটা 400 টাকা।
400 টাকা। ডর্জন কত পড়ে?
ডজন হচ্ছে 4800,
4800 টাকা। এক ডর্জন দেবেন না?
এক ডজন দেওয়া যাবে।
4800 টাকা নিতে হবে সর্বনিম্ন।
এক
হ্যাঁ, তারপরে ভাই
ক্যাশ মাল দেখেন
আচ্ছা আসেন এখান থেকে আমরা আরও কিছু ওই ইউনিক আছে এখানে আরও একটা কয়েকটা কালেকশন দেখাই।
যেগুলো আছে,
এই যে এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 570 টাকা, 570 টাকা।
570 টাকা না? এক ডজনের দাম কত আসে?
এক ডজনের দাম আছে হচ্ছে আপনার 6600, 6730 টাকা।
6730 টাকা। তাহলে সর্বনিম্ন 6730 টাকার মাল নিতে হবে না? হ্যাঁ, এক ডজন নিতে পারবেন। আচ্ছা, তারপরে
এই যে এটা আছে আবার 500 টাকা, লাইফ গ্যারান্টি, এগুলো কোনো ছিঁড়া পাটার কিছু নাই, 500।
500 টাকা না? ওরে ভাই রে ভাই, লাইফ গ্যারান্টি না? আচ্ছা, এটার ডজন কত তাহলে?
এটার ডজন হচ্ছে আপনার 6000 টাকা।
6000 টাকা না?
হুম হুম
এক ডজন নিতে হবে সর্বনিম্ন, হ্যাঁ 6000 টাকা। আচ্ছা, আর কি আছে ইউনিক আমের এখানে?
এই যে এটা আছে আবার 700 টাকা, 700, ভিয়েতনাম।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা না? ভিয়েতনামের না? এটা পার জোড়া 700 টাকা। তাহলে ডজন কত আসে?
700 টাকা। ডজন আছে হচ্ছে আপনার 8200 টাকা।
8200 টাকা। সর্বনিম্ন এক ডজন নিতে হবে না? হ্যাঁ, আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন ভাই। জি, তারপরে দেখছি ভাই ওই স্যার, রেট আছে না?
এই যে এডিডাসের এটা দেখেন, এটা আছে 575 টাকা ডজন, 575 টাকা জোড়া।
আচ্ছা, 575 টাকা জোড়া। ডজন কত হয়?
ডজন ইয়ে আমার আপনার 575 করে 12 জোড়া কত হয় রে
ক্যালকুলেটর মারেন। 6900 টাকা মানে এক ডজন না?
জোড়া এডিডাস, এটা ভাইরাল জুতা। হ্যাঁ
6900 টাকা এক ডজন নিতে হবে, হ্যাঁ সর্বনিম্ন। আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন দেখছি। এটা কতজনে বলছিলেন ভাই?
এটা হচ্ছে আপনার 650।
650। তাহলে ডজন কত আসে?
7800।
7800 টাকা। হ্যাঁ, এক ডজন নিতে হবে সর্বনিম্ন। আমাদের কাছে দেখছেন কি পরিমাণ কালেকশন, একবারে ভরপুর কিন্তু কালেকশন আছে না ভাই? হ্যাঁ, এই যে দেখেছেন, এই যে এগুলো কত?
এগুলো আছে আবার 200 টাকা।
200 টাকা না?
হুম।
আর ডজন কত?
ডজন হচ্ছে
2400 না?
2400।
2400 টাকা না?
হুম।
এক ডজন 2400 টাকা। তাই মোটামুটি আমাদের এখানের আইটেম দেখানো শেষ মনে হয় না?
হুম।
এটা কত ভাই?
এটা হচ্ছে 600।
600 টাকা।
হুম।
এটা ডজন কত?
ডজন 3600।
3600 টাকা না? ওরে ভাই, দললে তো মূলাম না, রিল্যাক্স আছে একটা মনে হয়। আচ্ছা, এই ধরনের কালেকশন যারা চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তারপরে আমরা কিছু কেস কালেকশন দেখাবো না ভাই?
দেখেন যে এটা আছে এডিডাস, এর কালার আছে, দুইটা কালার আছে, অ্যাশ আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা, একটু দেখান। এই যে এটা কি অ্যাডিডাস না? হ্যাঁ,
রেট হচ্ছে আপনার 1875 টাকা। 75 টাকা।
1875 টাকা, ভিয়েতনামের না?
এগুলো ভিয়েতনামের মাল, ভিয়েতনামের। হ্যাঁ,
এটা ডজন কত আসে ভাই তাহলে?
22,500 টাকা।
22,500 টাকা না?
হ্যাঁ,
তাহলে সর্বনিম্ন 22,500 টাকা নিতে হবে, এক ডজন নিতে হবে। হ্যাঁ,
এক ডজনও নিতে পারবে, 6 জোড়াও নিতে পারবে, সমস্যা 6 জোড়া দেওয়া যাবে।
6 জোড়া দেবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এটা খুলবেন একটু দেখাই, একটু লুকটা, একবারে রিয়েল লুকটা একটু দেখাই নাকি?
এটা সেম, এটার কালার দেখেন।
এই যে দেখেন, চমৎকার একটা লুক ভাই। এটা ডজন কত?
এটা ডজন হচ্ছে 22,500 টাকা,
22,500 টাকা। তাই পার জোড়া কত? 1800 টাকা না?
1875 টাকা।
1875 টাকা। এগুলো খুচরো বাজারে কত টাকা বিক্রি করা যায় ভাই?
খুচরা বাজারে আসলে এক এক 3000, 2500, 2800 এরকমই বিক্রি হয়।
3000? আচ্ছা আচ্ছা, এরকম বিক্রি হয় না। আচ্ছা, এটা আমরা এখানে রাখি।
এগুলো হচ্ছে,
তারপরে আমরা এটা দেখাই নাকি?
এটা হচ্ছে জর্ডান, জর্ডান 4, এটা একদম অরিজিনাল চায়নাটা।
জর্ডানের না? অরিজিনাল চায়নাটা না?
হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, কত টাকা ভাই এটা?
এটা হচ্ছে 1600 টাকা।
1600 টাকা না?
হ্যাঁ,
তাহলে ডজন কত আসে এটা?
ডজন আছে হচ্ছে, হ্যাঁ ডজন 9600,
ডজন বা 6টা দেবেন না? 6টা দেন তাহলে 9600 টাকা ডজন না?
6 জোড়া।
6 জোড়া না?
হ্যাঁ,
6 জোড়া 9600 টাকা। আচ্ছা, চমৎকার চমৎকার। আসুন তো আমি তারপরে কিছু দেখাই আমরা।
এই যে এটা আছে আবার ভাইরাল নাইক জুম, একবারে হালকা ওয়েটলেস।
ডজন হিসাবটা একবারে ভাইরাল না? না একদম, ওরে ভাই রে ভাই, একবারে হালকা না? হ্যাঁ, এটা ডজন কত?
হুম,
পার জোড়া কত?
5 জোড়া 1050 টাকা। এটা অরিজিনাল চায়নাটা।
1050 টাকা। আর ডজন
ডজন হচ্ছে আপনার 12,600।
12,600 টাকা না?
হ্যাঁ, কালার আছে দুইটা কালার, ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট।
দুইটা ব্ল্যাক আর হোয়াইট না?
হ্যাঁ, হুম,
দুইটা কালার না? চমৎকার। আচ্ছা, তারপরে এই যে আরেকটা, এটা না?
হ্যাঁ, এটার কালার এটা।
একটা কালার না?
হুম,
এটা কত বললেন জোড়া?
1050।
1050। ডজন আসে কত? 6 জোড়া আসে কত? না ডজন কত?
ডজন আছে 12,600।
12,600 টাকা। যারা ডজন হিসাবে নিতে হবে বা 6 জোড়া হিসাব নিতে পারবেন না।
হুম,
আচ্ছা, তারপরে
তারপরে মাল আছে তো, অনেক মাল আছে দেখেন।
আমরা একটু দেখান, কোনটা দেখাবেন?
যেটা আছে আবার জর্ডান 3।
জর্ডান 3 না?
হ্যাঁ, ভাইরাল।
আচ্ছা জি, তারপরে ভাই চমৎকার জর্ডান 3 না?
এটা হচ্ছে জর্ডান 3 3। হ্যাঁ,
চমৎকার কালেকশন। এটা ডজন কত ভাই?
এটা হচ্ছে আপনার 2400 ইন্টু 12, 28,800। ভিয়েতনামের প্রোডাক্ট, অরিজিনাল ভিয়েতনামের,
28,800 টাকা না ডর্জন? 6 জোড়া নিতে পারবে, ভিয়েতনামের না অরিজিনাল।
অরিজিনাল ভিয়েতনাম।
তা জোড়া এমএ 2400 টাকা নাকি? আচ্ছা, 6 জোড়াও নিতে পারবে চাইলে।
6 জোড়া নিতে পারবে।
হ্যাঁ, চমৎকার চমৎকার।
ওই যে ওই মালটি দেন,
আমরা কিছু কালেকশন দেখাইতে আছি। আচ্ছা আসেন, তারপরে 1600 টাকা না জোড়া?
এটা হচ্ছে 1600 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ডর্জন কত আসে এটা?
19,200।
19,200 টাকা না? 19,200 টাকা। আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল না?
কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, সাইজ 40-44।
সাইজ 40-44। হ্যাঁ, এটা কি ভাই?
হ্যাঁ, 1600।
1600 না? এটাও তো সেম তাহলে, একবার ভাইরাল না?
হুম, ভাইরাল ভাইরাল। হুম, একবারে ভাইরাল জুতা এটা।
হ্যাঁ ভাইরাল। আচ্ছা আচ্ছা, এটা ডর্জন কত তাহলে আমার?
এটা হচ্ছে আপনার 19,200 টাকা ডজন। 200।
19,200 টাকা ডর্জন।
এটার কালার আছে তিন কালার, তিনটা কালার হবে।
কালার কটা হবে? তিনটে। এই যে একটা না,
এ না, এই যে কালার, এই যে কালার, এই যে কালার।
এই যে কালার না, এই তিনটা কালার হবে না?
হ্যাঁ হুম,
আচ্ছা, তারপরে এগুলো কত করে ভাই?
তারপরে এই যে 1500।
1500 টাকা না?
হ্যাঁ,
তাহলে এটার ডর্জন কত আসে?
ও ডজন 18,000,
18,000 টাকা। এক ডর্জন নিতে হবে না?
এক ডজন নিতে হবে।
18,000 টাকা।
এটার কালার আছে দুইটা কালার, দুইটা।
কালার কটা? দুইটা কালার হবে না?
হুম, এই যে এটাও আছে সেম রেট।
আচ্ছা, তারপরে সেম রেট না?
হ্যাঁ, 1500,
কত গো ভাই এটা? হ্যাঁ, 1500। মানে ডর্জন কত আসে তাহলে? 18,000 না?
18,000, 18,000, 18,000।
না 19,200? 18,000 না?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে যে এটা আছে আবার
এটা কত ভাই?
1400।
1400 টাকা না জোড়া?
হুম,
ডর্জন কত?
16,800।
16,800 টাকা না? চমৎকার।
এটার কালার আছে দুইটা কালার।
কালার এই দুইটা হবে। হ্যাঁ, দুইটা কালার হবে।
হুম, আবার এগুলো আছে আবার 1500 কনভার্স।
আচ্ছা, কনভার্স 1500 টাকা না?
হুম হুম, এটা চায়না।
কোন দেশের এটা ভাই? চায়না না?
হুম,
ওরে ভাই রে ভাই, সোলটা দেখছেন?
কালার আছে দুইটা কালার।
কালার দুইটা হবে না?
হুম, না এই যে
এই যে একটা না, এই যে একটা না? আচ্ছা আচ্ছা, কত করে এটা?
1500,
1500 টাকা। তাহলে এই কত আসে?
9000, 6000, 9000,
9000 ডর্জন না? 9000 টাকা ডর্জন, এক ডর্জন 18,000 টাকা।
18,000 টাকা ডজন।
6 জোড়ার দাম 9000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাবার ফেস লাগাইয়েন না। আচ্ছা, আর এই যে এটা দেখছি, এটা 1500 টাকা না?
এটাও 1500। হুম
তাহলে ডর্জন, এক ডর্জন নিতে হবে না?
হুম,
আচ্ছা দেখেন ভাই, এটা কি GEL নাকি?
হ্যাঁ জি, এটা হচ্ছে 1500।
এটা কত বললেন? 1500 টাকা এটাও না?
হুম,
ওরে ভাই রে ভাই, সোলটা দেখছেন, দারুণ একটা কোয়ালিটি। এক জোড়া নিতে হবে, সর্বনিম্ন এক ডর্জন নিতে হবে বা 6 জোড়া নিতে পারবেন।
ছয় জোড়া। হুম,
তাই এই ধরনের কালেকশন দেখছেন আমাদের কাছে ভরপুর আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা পাঠাবো সারা বাংলাদেশে। এটা কত ভাই?
এটা হচ্ছে 1350। এগুলো হচ্ছে পিতা ছাড়া।
ফিতা ছাড়া 1350 টাকা।
হুম হুম, না এটা হচ্ছে আপনার কোনো এক্সজাস্ট কোনো পিতা নাই, পিতা বানতে হবে না, যারা পিতা বানতে সমস্যা এগুলো লাগে।
এই যে ফিতা দেওয়া 1350, লং টাইম ইউজ করা যাবে না?
হুম, হ্যাঁ, লং টাইম।
আচ্ছা, এক ডজন কত আসে দাম?
ডজন আছে 16,200 টাকা।
16,200 টাকা না?
হুম
সর্বনিম্ন এক ডজন নিতে হবে না?
হুম।
হুম, আচ্ছা, 16,200 টাকা এক ডজন নিতে পারবেন। এছাড়া কেউ যোগাযোগ করবেন না, খুচরা যারা নেবেন যোগাযোগ করবেন না। আচ্ছা, তারপরে দেখছি ভাই, এই যে ভাই, এগুলো কি ভাই?
এগুলাও জুতাই, ক্যাট জুতাই।
এই কালার আছে এগুলো না?
হ্যাঁ, এগুলোর কালার আছে, ডিজাইন আছে,
ডিজাইন আছে না? আচ্ছা, আর স্পেশাল কি আছে ভাই আমার কাছে এখানে?
স্পেশাল তো আছে আরো অনেক মাল। এই যে মালগুলো দেখেন, 23।
23 না?
হুম।
বাড়ি করেন রে ভাই, কত টাকা ডজন এটা? এই ইয়া
এটা হচ্ছে 2100 টাকা প্রাইস, এক জোড়া 2100 টাকা।
এক জোড়া 2100 টাকা না?
2100 টাকা।
এক জোড়া 2100 টাকা।
হুম।
একটু ডজনটা কত আসে দেখেন তো।
কালার 2100 25,200, তিন কালার।
এক জোড়া 2100 টাকা। কালার কয়েকটা হবে, কালার এই যে একটা আছে, এই যে একটা আছে, তিন কালার না? তাহলে কত আছে ডজন?
25,200, 25,200।
25,200 টাকা ডজন। হ্যাঁ, আমাদের কাছে ডজন হিসাবটা কিন্তু মেইন, আমরা ডজন নিলে ভালো হয়। আমরা শুধু হোলসেল করি সারা বাংলাদেশে, আনাচে কানাচে যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে চাইলে আপনারা নিয়ে business করতে পারেন। এ ভাই, আপনার এই তো ট্রেড সেন্টারে আরো মনে করেন আমি 500-র উপরে দোকান আছে, আপনার দোকানে কেন আসবে বলেন তো?
হ্যাঁ, আমার দোকানে আসলে সবচেয়ে ইউনিক কিছু কালেকশন থাকে, ঠিক আছে, সবসময় আসলেই পাবেন ইনশাল্লাহ।
কালেকশন ইউনিক আছে না? কোয়ালিটি থাকে ভালো না?
সবসময় আমরা নিজেরাই চায়না থেকে মাল নামাই।
ইম্পোর্ট করেন।
হ্যাঁ, প্রাইস ইনশাল্লাহ অন্য অন্য দোকানের সাথে আমাদের কাছে কম পাবেন, 5-10 টাকা না, 20 টাকা 25 টাকাই কম পাবেন, অবশ্যই কম পাবেন
তাহলে প্রাইস কেমন অন্য অন্য দোকানের চেয়ে? 5-10 টাকা কম আছে? 20-25 টাকা কম আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে এই জন্য আসবে নাকি? হ্যাঁ, ভাইয়ের নামটা কি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার নাম তারেক।
তারেক ভাই।
জি
আচ্ছা, দেখা যাক তারেক ভাইয়ের সাথে business করেন, আমরা দেখেন কিরকম ফ্যাসিলিটি সুযোগ সুবিধা পান।
ইনশাল্লাহ
তারেক ভাই, আর কি কি আছে একটু দেখাবেন সুন্দর?
ইনশাল্লাহ। আছে যেগুলো আছে একবারে হালকার ভিতরে নাই, একবারে থিন, একবারে হালকা, একবারে হালকা ভিয়েতনামের প্রোডাক্ট এগুলো।
একটু বাইর করেন তো দেখি। একবার হালকা না? ভিয়েতনামের না?
হ্যাঁ,
ওরে ভাই দারুণ তো। এ কি ভাই, ছেলের না মেয়ের?
এটা ছেলেরই, মেয়ের না।
ছেলে না? আচ্ছা আচ্ছা, দারুণ।
হ্যাঁ ছেলে। আবার আছে এটার ভিতরে ব্ল্যাক হয় না, এটা হয় দুইটা কালার আছে, হোয়াইটের ভিতরে দুইটা কালার।
এটার মধ্যে ব্ল্যাক হয় না? দুইটা কালার না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা। তাহলে আপনার ডজন কত আসে?
হ্যাঁ 1500 টাকা। ডজন আছে 18,000 টাকা।
18,000 টাকা না ডজন?
হুম।
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখান তো দেখি।
এটা আছে আবার জুম এক্স।
জুম এক্স রে ভাই, তো ভাইরাল না?
হ্যাঁ, এটা ভাইরাল মানে পুরাই ভাইরাল।
জুম এক্স তো পুরো ভাইরাল। হ্যাঁ,
এটার কালার আছে দুইটা কালার, হোয়াইট এন্ড ব্লু। এগুলো হচ্ছে একদম ডিফারেন্ট এগুলা।
হোয়াইট অ্যান্ড ব্লু না?
হ্যাঁ, এগুলো হচ্ছে দুইটা কালার আছে।
দুইটা কালার আছে না?
এগুলো হচ্ছে একবারে ডিফারেন্ট, মার্কেটে পাবেন না।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা।
হুম, একবারে হালকা ওয়েটলেস।
তাহলে আপনার ডজন কত আসে এটার?
ডজন আসে হচ্ছে আপনার
ক্যালকুলেটর মারেন।
19,200 টাকা।
19,200 টাকা। এক ডজন নিতে হবে সর্বনিম্ন। হ্যাঁ, 19,200 টাকা পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা আর কিছু কালেকশন দেখান দেখি তো।
আর কিছু কালেকশন এই যে জর্ডান 3, আবার আরেকটা আছে একটু কম রেটের ভিতর।
ভাই জর্ডান 3 আবার কি কয় রে ভাই তারেক ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, পুরো ভাইরাল ভাইরাল কালেকশন না তারেক ভাই?
এটা হচ্ছে অবশ্যই ভাইরাল তো হবেই ভাই।
ভাইরাল সহ দেন না?
এই যে
আচ্ছা, এই যে দেখেন চমৎকার। হ্যাঁ, এটা কত জোড়া?
এটা হচ্ছে 2200 টাকা।
2200 টাকার জোড়া। তাহলে ডজন কত আসে?
হুম, ডজন আছে 26,400।
26,400 টাকা ডর্জন, এক ডর্জন 12 জোড়া নিতে হবে, 26,400 টাকা পড়বে। আচ্ছা, এই ধরনের কালেকশন আমাদের কাছে আসলে ভরপুর আছে। আপনি আসেন একবার আমাদের দোকানে, দেখেন, নেন কালেকশনগুলো। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি।